আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Physio Medical Supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে এমন একটি ডিভাইস নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে মিনি টেন্স। এটা হচ্ছে 2 চ্যানেলের, আর এটা হচ্ছে মেডিটেক কোম্পানির। আর এই মেশিনটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 1 বছর ওয়ারেন্টি সহকারে। সাথে কি কি থাকছে আমরা দেখাচ্ছি। তো প্রথমে হচ্ছে দুইটা কেবল, চারটি প্যাড। এই প্যাডগুলো হচ্ছে সিলিকন, সহজে নষ্ট হবে না। দেখুন আমি মোচড়াই যদি এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে, এবং কি সাথে পাবেন হচ্ছে প্যাডগুলো বাঁধার জন্য বেলকো, এবং কি সাথে একটা জেল। আর এটা হচ্ছে আমাদের Physio Medical Supply visiting card. তো আমরা যদি এই মেশিনটা কিভাবে চালাতে হয় সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, আর এই মেশিনটা হচ্ছে কি কি কাজে ব্যবহার করা হয়। তো আমরা হচ্ছে এখন প্যাডগুলো বেঁধে নেব। তো টেন্স মেশিন হচ্ছে যাদের হচ্ছে জয়েন্টে ব্যথা, মাংসপেশি ব্যথা বা অস্টিওআর্থ্রাইটিস, এই ব্যথার জন্য খুবই দ্রুত ভালো কাজ করে এই টেন্স মেশিন। আর এই টেন্স মেশিন হচ্ছে ইন্ডিয়ান যেই মেডিটেক কোম্পানির এই মেশিনগুলো হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন একটি মেশিন। আর এই মেশিনটা হচ্ছে আপনারা 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। এই মেশিনটা ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, বা আমাদের শোরুমে সরাসরি এসে দেখেও আপনারা এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। তো দেখুন আমরা প্যাডগুলো কিভাবে বেঁধে নিয়েছি, দুইটা প্যাড বেঁধে নিতে হবে। আর এই টেন্স মেশিনটা এখন আমরা অন করে নেব। দেখুন আমরা অন করে নিয়েছি। এখানে হচ্ছে পাওয়ার বাটন, আর এটা হচ্ছে মেটাল বডির একটি টেন্স মেশিন। এখন আমি চ্যানেল 1 অন করে নেব। তা আমি এখন ইন্টেন্সি বাড়াবো। দেখুন আমি ইন্টেন্সি বাড়াচ্ছি, এবং কি আমি ফ্রিকোয়েন্সি যদি এই বাড়াই, ফ্রিকোয়েন্সির কাজ হচ্ছে আপনার দ্রুত হার্টজ দিবে, এটা মেগা হার্টজ। তো দেখুন আমি যদি হার্টজটা দিই, আমার হাতের দিকে একটু লক্ষ্য করুন আপনারা, তাহলে দেখতে পারবেন। তো দেখুন আমরা হার্টজ, মেগা হার্টজ যে আমরা এটা বুঝি, এটা হচ্ছে 2 মেগা হার্টজ থেকে 50 মেগা হার্টজ পর্যন্ত। তো আমি হার্টজটা কমিয়ে দেব। তো দেখুন এই মেশিনটা হচ্ছে জয়েন্টে ব্যথা, মাংসপেশি ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস এবং কি বাত ব্যথা জনিত খুবই দ্রুত কাজ করে। এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে 1 বছর ওয়ারেন্টি সহকারে। এই মেশিনটার প্রাইস হচ্ছে, বর্তমান মূল্য হচ্ছে 4000 টাকা। 1 বছর ওয়ারেন্টি সহকারে ফ্রি সার্ভিস পাবেন। মেশিনের তুলনায় খুবই ভালো। তো মেডিটেক কোম্পানির মেশিন হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন একটি মেশিন। আপনারা হয়তো বা বাজারে নর্মাল কোয়ালিটির মেশিনগুলো দেখেন, সেগুলো দেখা যায় যে কিছুদিন চালানোর পর নষ্ট হয়ে যায়। তো আমরা বলবো যে আপনারা যে কোনো জায়গা থেকে মেশিন ক্রয় করতে হলে তাদের নিজস্ব কোনো ইঞ্জিনিয়ার আছে কিনা দেখে তারপরে হচ্ছে আপনারা মেশিনগুলো ক্রয় করবেন।